শস্য বীমার আওতায় আমরা কৃষক যোজনায় প্রায় 98 লক্ষ কৃষককে।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের যদি এরকম অপশান থাকে তাহলে আপনারা অবশ্যই কিন্তু আপনারা বাংলা শস্য বীমা টাকা কিন্তু আপনারা পাবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, বাংলা শস্য বীমা নিয়ে মুখ্যমন্ত্রী আবার ঘোষণা করলেন কখন কি আপনাদের বাংলা শস্য বীমা টাকা দেওয়া হবে এবং কালকে একটা গতকাল সাংবাদিক বৈঠকে উল্লেখ করেছে বাংলা শস্য বীমায় কত কোটি টাকা দেওয়া হবে এবং কবে কি দেওয়া হবে আপনাদের টাকা এবং আপনারা কীভাবে এখানে স্ট্যাটাস চেক করবেন। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং এখানে মুখ্যমন্ত্রী কি বলতে চেয়েছে আপনার সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো আপনারা যখন বাংলা শস্য বীমা সাইডে যখন চলে আসবেন, দেখতে পাচ্ছেন এখানে বাংলা শস্য বীমা লিখবেন, লেখার পর এখানে দেখতে পাচ্ছেন সাইডে আসবেন, ক্রোম ব্রাউজার ওপেন করবেন, সেখানে সার্চ লিখে দেবেন বাংলা শস্য বীমা। লিখে আপনারা এখানে ফার্মার কর্নার অপশানে গেলে আপনারা কিন্তু সে বাংলা শস্য বীমা স্ট্যাটাস কিন্তু এখন চেক করতে পারবেন না। এখন স্ট্যাটাসটা আপনারা চেক করতে পারবেন না। এখানে ক্লিক করলে আপনাদের একটা অন্য একটা অপশান আসছে, অর্থাৎ আপনারা এরকম অপশান পাবেন। আপনারা এরকম অপশান আসলে আপনারা কিন্তু বাংলা শস্য বীমা চেক করতে পারবেন না। তার জন্য আপনাদের যে লিঙ্কে যেতে হবে সেই লিঙ্কের মাধ্যমে আপনারা বাংলা শস্য বীমায় আপনারা চেক করতে পারবেন। আপনারা বাংলা শস্য বীমা ক্লেম সেটেল হয়ে থাকলে আপনারা অবশ্যই কিন্তু আপনারা বাংলা শস্য বীমা টাকা আপনারা পেয়ে যাবেন, যেটা মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে। তো চলুন আপনারা কোন লিঙ্কে যাবেন, সরাসরি আপনারা কি করবেন, আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো লিঙ্ক, সেখানে সরাসরি গিয়ে আপনারা সেখানে গিয়ে আপনারা চেক করতে পারবেন সেই লিঙ্কের মাধ্যমে। তো তার জন্য সরাসরি ক্রোম ব্রাউজার ওপেন করবেন, সেখানে আপনারা এই লিঙ্কে চলে যাবেন, generalbajajallianz.com এই সাইডে আসবেন। সরাসরি আসার পর আপনাদের সামনে এরকম একটা অপশান কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর আপনাদের application search, farmer ID এবং উইথ ব্যাঙ্ক ডিটেলস সার্চ তিনটে অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে যদি আপনার অ্যাপ্লিকেশান নাম্বারটা জানা থাকে অ্যাপ্লিকেশান নাম্বার এই জায়গায় বসিয়ে দেবেন। যদি ফার্মার নাম্বারটা জানা থাকে ফার্মার নাম্বার কাছে এখানে টিক চিহ্ন দিয়ে দেবেন এবং এখানে আপনারা নাম্বারটা বসিয়ে দিয়ে এখানে যে অ্যান্সারটা রয়েছে সেটা এই জায়গায় বসিয়ে দিয়ে সার্চ অপশান যখন ক্লিক করবেন নিচে কিন্তু শো করবে যে আপনার বাংলা শস্য বীমাটা ক্লেমটা সেটেল হয়েছে কিনা। তো বন্ধুরা, সরাসরি আপনি যে ব্যাংকে অ্যাকাউন্ট মাধ্যমে চেক করতে চান, সরাসরি ব্যাংকে অ্যাকাউন্ট উইথ যে ব্যাংক ডিটেলস যে অপশানটা রয়েছে এই জায়গায় সরাসরি এই জায়গায় আপনার টিক চিহ্ন দেবেন। দেওয়ার পর আপনাদের ব্যাংকের ডিটেলসটা কিন্তু দিতে হবে। এখানে যখন টিক চিহ্ন দেবেন আপনাদের সামনে দেখুন ইয়ার অপশান এসছে। এখানে যখন আপনারা শেয়ারটা দিয়ে দেবেন, আপনার সিজনটা দেবেন, খরিফ না রবি মরশুম ফসলের জন্য আপনি ক্লেম করেছেন, অর্থাৎ আপনি শস্য বীমা জমা দিয়েছেন বাংলা শস্য বীমায়, এবং স্টেটটা দিয়ে দেবেন, ডিস্ট্রিক্টটা দিয়ে দেবেন, আপনার এখানে তালুকটা দিয়ে দেবেন, তালুক মানে আপনার ব্লকটা দিয়ে দেবেন, অবশ্যই এখানে আপনার গ্রাম পঞ্চায়েত অবশ্যই কিন্তু দিয়ে দেবেন, ব্যাংকের নামটা দেবেন, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবেন। এরপর সরাসরি আপনার কী করবেন, এখানে ফার্মার নামটা এখানে অবশ্যই কিন্তু টাইপ করে দেবেন। এরপর আপনাদের সরাসরি এখানে একটা যে অ্যান্সার রয়েছে সেটা এই জায়গায় দিয়ে সার্চ অপশান আপনারা ক্লিক করে আপনারা এগিয়ে যাবেন। সরাসরি নিচে কিন্তু শো করবে যে আপনার ক্লেমটা সেটেল হয়েছে কিনা। চলুন তাহলে একটা দেখিয়ে দেওয়া যাক সেটি কী অপশান আসছে।
এখানে দেখুন আপনার সমস্ত কিছু যখন আপনারা দিয়ে দেবেন, দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে যদি আপনাদের এরকম অপশান থাকে, অর্থাৎ এরকম যদি অপশান থাকে আপনাদের ওখানে, আপনারা যখন চেক করবেন আপনার সামনে যদি এরকম অপশান কিন্তু উঠে, অর্থাৎ ক্লেম অ্যামাউন্ট is যা টাকাটা দেখাচ্ছে এবং এখানে স্ট্যাটাস যে অ্যাক্টিভ থাকবে। এরপর এখানে আপনার ডিস্ট্রিক্টটা শো করবে, আপনার তালুকটা শো করবে, আপনার ফসলের নামটা শো করবে, সমস্ত ব্লকটা শো করবে, সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন, ব্যাংকের আইএফসি কোড, ব্যাংকের নাম, এরপর আপনার এরিয়া কত পরিমাণ জমি আপনারা দিয়েছিলেন এবং এখানে টাকার যদি ক্লেম অ্যামাউন্ট যদি থাকে, আপনার দিকে সরাসরি যদি এরকম অপশান থাকে তাহলে আপনার ব্যাংকে অ্যাকাউন্টে শীঘ্রই কিন্তু সেই টাকা ক্রেডিট হয়ে যাবে। তো এইটা অবশ্যই কিন্তু আপনারা খেয়াল করে দেখে নেবেন যে আপনাদের ক্লেমটা কী পর্যায়ে রয়েছে। যদি ক্লেমটা এই পর্যায়ে যদি না থাকে তাহলে কিন্তু বাংলা শস্য বীমা টাকা কিন্তু আপনি পাবেন না, আপনাদের অপেক্ষা করতে হবে। তো চলুন মুখ্যমন্ত্রী এই মুহূর্তে কী ঘোষণা করলেন এবং বাংলা শস্য বিমায় কখন কি টাকা দেওয়া হবে আপনারা সম্পূর্ণ সেটি দেখতে থাকুন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
শস্য বিমার আওতায় আমরা কৃষক যোজনায় প্রায় 98 লক্ষ কৃষককে 2800 কোটি টাকা এখনও পর্যন্ত দিয়েছি। এছাড়াও ডিসেম্বর মাসে ক্ষতিগ্রস্ত কৃষকদের 11 লক্ষ চাষি ভাইকে 102 কোটি টাকা আরও দেওয়া হচ্ছে।